নামাজ ভঙ্গ হওয়ার কারণগুলো মূলত দুই প্রকার, ফরজ এবং মুবাহ। তবে আরও বিশদে আলোচনা করলে নামাজ ভঙ্গের কারণগুলো বিভিন্ন পরিস্থিতি এবং কাজের উপর ভিত্তি করে নিম্নরূপে ভাগ করা যায়। ১. নামাজ ভঙ্গের প্রধান কারণ ফরজ। এগুলো এমন কারণ যা করলে নামাজ সম্পূর্ণরূপে বাতিল হয়ে যায়। যেমন অজুভঙ্গ হওয়া, পেশাব, পায়খানা বা বায়ু নির্গমন, বমি করা যদি মুখ ভরে যায়, রক্ত, পুঁজ বা পানি বের হওয়া যদি তা শরীরের অন্য স্থানে প্রবাহিত হয়, নামাজের শর্ত ভঙ্গ, কেবলা থেকে মুখ ফিরিয়ে নেওয়া, পরিধেয় পোশাকে বা শরীরে নাপাক জিনিস থাকা, সঠিক সময়ে নামাজ না পড়া, অবৈধ কাজ করা, ইচ্ছাকৃতভাবে কথা বলা, হাসি তামাশা করা, ইচ্ছাকৃতভাবে নামাজের রুকু, সিজদা বা অন্য কোনো স্তম্ভ বাদ দেওয়া। ২. মুবাহ কারণ, বিশেষ পরিস্থিতিতে নামাজ ভঙ্গ করা যায়। এগুলো এমন কারণ যা নির্দিষ্ট পরিস্থিতিতে নামাজ ভঙ্গ করা বৈধ। যেমন নিজের বা অন্য কারো জীবনের জন্য হুমকি থাকলে, কোনো গুরুত্বপূর্ণ বিষয় বা বিপদের খবর জানানো প্রয়োজন হলে, শিশু বা কোনো অসুস্থ ব্যক্তির জন্য তাৎক্ষণিক সাহায্য প্রয়োজন হলে। নামাজ ভঙ্গের আরও কারণ। শারীরিক কার্যক্রম। নামাজে এমন কোনো কাজ করা যা নামাজের অংশ নয়, যেমন খাওয়া বা পান করা। ৩. তাসবিহর পরিমাণ বেশি নাড়াচাড়া করা, অশুদ্ধ উচ্চারণ, কোরআনের আয়াত ভুল পড়া যদি তা অর্থ পরিবর্তন করে, ইচ্ছাকৃতভাবে নামাজ ভঙ্গ, নামাজ থেকে ইচ্ছাকৃতভাবে বের হয়ে যাওয়া। উপসংহার। নামাজ ভঙ্গের কারণগুলো থেকে বাঁচতে হলে নামাজের সময় শারীরিক, মানসিক এবং পরিবেশগত শুদ্ধতা নিশ্চিত করতে হবে। আল্লাহর প্রতি একাগ্রতা ও খুশুখুজু বজায় রেখে নামাজ পড়ার চেষ্টা করুন।
চেয়ে গুরুত্বপূর্ণ। তোমার কোনো প্রিয় পোস্টের স্মৃতি আছে যা অনেকের দিন ভালো করে তুলেছিল? তুমি খুব সুন্দর করে কথা বললে। অবশ্যই যদি কারো কন্টেন্ট অন্যের মন ভালো করে বা আনন্দ দেয়, সেটাই আসল কথা। কিন্তু তুমি যেহেতু এই ভাইয়ের চ্যানেল বলছ, তুমি কি বিশেষ কোনো ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া প্রোফাইলের কথা বল? যদি লিঙ্ক বা চ্যানেলের নাম দাও, আমি দেখে বলতে পার। অন্যদের কাজকে সাপোর্ট করা সত্যিই চমৎকার একটি কাজ, কারণ আমরা সবাই একে অপরের সমর্থনের মাধ্যমে এগিয়ে যেতে পার। ভিডিওটা যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর আপনার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবে। আপনার ছোট্ট এই কাজটাই আমাদের জন্য বড় অনুপ্রেরণা।